আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি। বরাবরের মতোই নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। প্রত্যেক দিনের মতো আমি আজকেও আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে সবগুলো কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি এই পুরোটা ভিডিও কন্টিনিউ করলে এই ভিডিও থেকে আপনারা আপনাদের পছন্দ মতো কানের দুলের কালেকশন পেয়ে যাবেন। বর্তমানে প্রতি ভরি বাইশ ক্যারেট স্বর্ণের মূল্য হচ্ছে দুই লাখ পনেরো হাজার টাকা এবং একুশ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের মূল্য হচ্ছে দুই লাখ পাঁচ হাজার টাকা। তো স্বর্ণের দাম কিন্তু সবসময় ওঠানামা করতেই থাকে, এটা কিন্তু একটা নির্দিষ্ট জায়গায় থাকে না। আপনারা দেখতেই পাচ্ছেন গত এক বছর যাবৎ কিন্তু স্বর্ণের দাম অনেক ওঠানামা করছে। তো যেসব আপুরা আসলে চিন্তা করছেন গোল্ড কালেকশন কিনবেন, তাদেরকে মনে করি যে এই সময়টাই কিন্তু একটা উপযুক্ত সময়, কারণ সামনে কিন্তু গোল্ডের প্রাইস বাড়ার সম্ভাবনাই বেশি। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, লাভের মধ্যে নিচে ঝুমকা সিস্টেম করা আছে এবং অনেক সুন্দর কানের দুল, অনেক বেশি গ্লেজ দিচ্ছে। এই কানের দুলের ওজন মাত্র দুই আনা, যার প্রাইস পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে দুই জোড়া টপ কানের দুল রয়েছে এবং টপ জোড়াগুলো কিন্তু মাত্র তিন রতির মধ্যে আপনারা পেয়ে যাবেন এবং এগুলোর প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন, এখানে এক জোড়া সাপ রিং বা বাউটি রিং, অনেকেই কিন্তু অনেক নামেই ডাকে। তো এই কানের দুলটার ওজন কিন্তু মাত্র দুই আনা, যার প্রাইস পড়বে হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে অনেক কিউট এক জোড়া চাঁদবালি কানের দুল রয়েছে, নিচে কিন্তু চেন সিস্টেম করা আছে। আর এই চাঁদবালিটার ওজন পড়বে হচ্ছে মাত্র তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতত্রিশ হাজার টাকা। পরবর্তীতে খুবই কিউট এক জোড়া বাটারফ্লাই কানের দুল রয়েছে। এই ধরনের বাটারফ্লাইগুলো কিন্তু আসলে অনেক বেশি ট্রেন্ডিংয়ে রয়েছে। আর এই কানের দুলটার ওজন মাত্র দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা। পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন, এখানে খুবই লাইট ওয়েটের এক জোড়া টপ রয়েছে, ওজন মাত্র তিন রতি, প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন, অনেক কিউট এক জোড়া কানের দুল রয়েছে, উপরে ফ্লাওয়ার সিস্টেম করা আছে এবং নিচে চেন সিস্টেম এবং একটু বল করা আছে। তো এই কালেকশনটার ওজন কিন্তু মাত্র দুই আনা, যার প্রাইস পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া মিনি থাকে ঝুমকা কালেকশন রয়েছে, উপরের ফুলটা কিন্তু অনেক সুন্দর, নিচে কিন্তু ঝুমকার মধ্যে আবার বল দেওয়া আছে, ওজন মাত্র এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে ডাবল থাকের একজোড়া ঝুমকা কানের দুল রয়েছে, অনেক আপুরাই কিন্তু থাকে ঝুমকাগুলো বেশি পছন্দ করে থাকেন। তো এই কানের দুলের ওজন মাত্র দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন, পাতা কানের দুলের মধ্যে অনেক সুন্দর একজোড়া কানের দুল এবং কারো কাজটা কিন্তু অনেক বেশি সুন্দর। তো এই কানের দুলটার ওজন এক আনা তিন রতি, প্রাইস পড়বে বিশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই লাইট ওয়েটের মধ্যে একজোড়া চাঁদবালি কানের দুল রয়েছে। তো এই চাঁদবালিটার ওজন কিন্তু মাত্র এক আনা তিন রতি, তো এটার প্রাইসও পড়বে হচ্ছে বিশ হাজার টাকা।
এর পরবর্তীতে এই সিরিয়ালে কিন্তু আপনারা দুই থেকে তিন জোড়ার মতো কালেকশন দেখতে পারবেন, যেগুলো কিন্তু বিদেশি বাইশ ক্যারেটের মধ্যে। এবং অনেক আপুরাই বিদেশি বাইশ ক্যারেটের কানের দুলগুলো একটু বেশি পছন্দ করে থাকেন, কারণ এই কানের দুলগুলো আসলে একটু মজবুত হয় এবং রেগুলার ইউজের জন্য বেস্ট হয়, কারণ এগুলো কিন্তু সহজে ভেঙে যাওয়ার বা বেঁকে যাওয়ার সম্ভাবনা থাকে না। পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন। এখানে ফ্লাওয়ার, এখানে কিন্তু বাটারফ্লাইয়ের মধ্যে এক জোড়া লকেট সেট রয়েছে। তো লকেট সেট সহ এই কালেকশনটার ওজন মাত্র এক আনা, যার প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। পরবর্তীতে এখানে ডাবল থাকের মধ্যে আরেক জোড়া ঝুমকা কালেকশন রয়েছে। তো ডাবল থাকে ঝুমকাগুলোও কিন্তু অনেক কাপড় বেশি পছন্দ করে থাকেন। এই কালেকশনটার ওজন মাত্র দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা। পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন। এখানে ফ্লাওয়ার সিস্টেমের মধ্যে আরেক জোড়া কানের দুল রয়েছে। তো এই কানের দুলটা ওজন কিন্তু মাত্র দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা। এখানে খুবই কিউট এক জোড়া স্টার শেপের মধ্যে টপ রয়েছে এবং কাজটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি গ্লেজ দিচ্ছে। ওজনটা কিন্তু মাত্র তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। পরবর্তীতে এখানে খুবই কিউট এক জোড়া বাউটি রিং বা সাপ রিং রয়েছে, একটু ঝুমকা সিস্টেমের মধ্যে করা। তো এই কালেকশনটা ওজন মাত্র এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নেন। এখানে অনেক কিউট এক জোড়া মিনি কানের দুল রয়েছে, একটু পাশা সিস্টেমের মধ্যে। তো এই কালেকশনটা ওজন কিন্তু মাত্র এক আনা, যার প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। এরপর অনেক আপুদেরই অনেক বেশি পছন্দের এক জোড়া বাটারফ্লাই কানের দুল রয়েছে, কিন্তু এটা আবার আংটা সিস্টেম করা আছে। ওজনটা মাত্র এক আনা, প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। এর পরবর্তীতে এখানে আবারও আরেক জোড়া মিনি কানের দুলের মধ্যে রয়েছে, ফ্লাওয়ার সিস্টেম করা এবং নিচে একটু ঝুল করা আছে। তো এই কালেকশনটা ওজনে কিন্তু মাত্র এক আনা, প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। তো আশা করছি এই আজকে পুরোটা ভিডিও আপনারা কন্টিনিউ করেছেন এবং ভিডিওতে দেখানো কোনো কানের দুল যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই সেই কানের দুলে একটি স্ক্রিনশট দেখিয়ে আপনাদের নিকটস্থ স্বর্ণের দোকান থেকে সেম ডিজাইনে বানিয়ে নিতে পারবেন। তো আশা করছি আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।